দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের কিছু গাড়ল ভেড়া দেখাই। এগুলো সব পাঁঠা নাকি বড় ভাই? গাড়ল না? দাম দর কেমন কি এগুলা? দাম হচ্ছে? সাইজ তো ভালোই বড় আর কি। আসলে গাড়লে তো পঁচিশ দাম বলতিছে, ভাইরা চাচ্ছেন কেমন তাহলে? পঞ্চাশ। এরা তো হেভি শান্ত দেখিচ্ছি, ঢিস টিস দেয় না। আর পাঁঠাগুলা যে না, গাড়ল তো এগুলা। আরো আছে, আপনাদের একটু দেখাই। যে মাল কয়টা আনিস নাকি আনোনি? আনোনি? খালি কিনবে তো বলছি, খালি কিনতে নাকি? এগুলো গাড়ল। দাম কেমন কি বড় ভাই এগুলা? এই যে এখানে কিছু আছে গাড়ল। ভাই দাম কেমন হচ্ছে এটা বাচ্চা সহ? ভাই দাম দর কেমন হচ্ছে?
আমি বিশের নিচে দাম হয়নি আপনার বললাম এই কথা বলি।
দুই, এই যে এটা উনিশ হাজার টাকা দাম বলতিছে, মানে উনিশ হলে বেচবি আর কি, দুইটা বাচ্চা সহ। এই যে গাড়ল আর কি, বাচ্চা সহ উনিশ হাজার টাকা হলো, দিল না। আরো আছে যে ভেড়া, এগুলা ভেড়া না কাকা সব?
হ্যাঁ, ভেড়া ভেড়া
দাম দর কেমন কি কাকা এগুলা?
দাম চাচ্ছি ধরো যে এগুলা এগারো হাজার করে, এই দুইটা।
এগুলা পাঠা না পাঠি?
এগুলা এগুলা পাঠা, এই একটা পাটি।
পাঠা। আর পাটিগুলোর দাম কেমন?
পাটিটার দাম ওটা গাভিন তো একটু দাম বেশি।
হ্যাঁ, গাভিনের কয় মাসের গাভিন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা চার মাসের গাভিন আর দেড় মাস পর বিয়াবে।
কেমন দাম এগুলা?
ওটা ধরো আট হাজার টাকা চাচ্ছি, ধরো ছয়ের নিচে বেচবো না।
দাম দর হচ্ছে না?
হ্যাঁ, দাম দর হচ্ছে। পরে আগে আইছে।
ছয় হাজার হলে দিয়ে দিতে চাইছি, ওরা ঘুরছে।
ছয় হাজারের মতো বলছে আর কি, বেচেনি। আরো আছে এই যে, এই যে একটা, বাহ, এটা ভেড়া না চাচা? পাঠা। দাম দর কেমন কি চাচা এগুলা? কত? ছয় হাজার বলিচ্ছে। আপনি কত চাইছেন? বয়স কেমন চাচা এটা? সাত মাস না? সুন্দর সাইজ, একদম সাদা কালার পাঠা আছে হাটের আজকে। এখানে আছে বেশ কিছু,
বাচ্চা একটাই পাঠি নাকি? মালের অবস্থা কি? গোসল দেওয়া নাই, কিছু নাই।
এই যে এখানে বেশ কিছু ভেড়া আছে, ভেড়া গাড়ল, এগুলো সব ভেড়া। বড় ভাই দাম দর কেমন কি এগুলা? কি অবস্থা কও নালে বেঁচে দিছ কয় টাকা দিয়ে? তা না,
এক সপ্তাহ এক সপ্তাহের কামাই এটা।
তোমার মতো আমারও বেচাই ধরতে হবে ভিডিও না করে। গাড়লের বাচ্চার দাম কেমন বড় ভাই? ছয় সাত হাজার না? অনেক বাচ্চা আছে আর কি আমাদের। আসলে প্রচন্ড গরম, তার কারণে ভিডিও করব বা ইয়ে করব। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।